দক্ষিণ পল্লী নবারুণ সংঘের পরিচালনায় এবং নারায়ণ সাউ মেমোরিয়াল ফাউন্ডেশনের সহযোগিতায় অঞ্চলের দশম ও দ্বাদশ পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্মাননা জ্ঞাপন এবং প্রত্যন্ত অঞ্চল থেকে আগত মেধাবী ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল গত ষোলোই জুন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেহালার একশো একুশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রূপক গাঙ্গুলি মহাশয়। এবার শুনবো একটি ছাত্রের প্রতিক্রিয়া।
জোরে বলো।
অনেক সুবিধা হয়েছে।
এরকম ভাবে কেউ পাশে থাকলে তোমার তোমার পড়াশোনার একটু সুবিধা হবে তো?
হ্যাঁ।
এবং তার থেকেও বড় কথা, এই অনুষ্ঠানটা থেকে যেমন তুমি পুস্তক পেলে, তোমার থেকে আমরা আশা করবো যে আগামী ভবিষ্যতে তুমি যখন অনেক বড় হবে, তুমি যদি দেখো কেউ সত্যি পুস্তকের প্রয়োজন আছে বা তোমার সাহায্যের প্রয়োজন আছে, তাদের পাশে দাঁড়াতে ভুলবে না তো?
না।
আমার মনে হয় একটা জোরে হাততালি এই জন্যই।
প্রতি বছরের মতোই এবছরও পুস্তক বিতরণ অনুষ্ঠানে সুদূর প্রান্তিক অঞ্চল শমশেরনগর, সুন্দরবন, মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে আগত মেধাবী ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক প্রদান।
কথা শুনছিলাম। এই ক্লাবের প্রতি আমার একটা একটা ইয়ে ব্যাপার আছে। আমার দাদা এই ক্লাবের সদস্য ছিল, সক্রিয় সদস্য ছিল, কোনো একটা সময় এই ক্লাবের সম্পাদকও ছিল। আমি খুব ছোটো বয়স থেকে এই ক্লাবের সঙ্গে জড়িত এবং বলতে দ্বিধা নেই, এই ক্লাবে যে কোনো কাজের মধ্যে একটা পরিকল্পনার ছাপ থাকে। সামাজিক দিকটা এরা দেখে সমস্ত কিছু কাজ করে, সেরকমই একটা কাজ ওরা করছেন। তাদের ইলেভেন টুয়েলভ যারা পাস, নাইন ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন যারা পাস করেছেন, তারা আগামী দিনে যে তারা শিক্ষার প্রসার ঘটাতে পারে তার জন্য এই ক্লাব চেষ্টা করছে। অত্যন্ত ভালো উদ্যোগ, এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আর নবারুণ সংঘ ক্লাব যে কোনো কাজ করুক, যে কোনো যে কোনো অনুষ্ঠান করুক, তার মধ্যে যেটা পরিকল্পনা ছাপ থাকে সেটা আমি জানি। আমি আপনাদের সঙ্গে আছি, যেরকমভাবে সেরকমভাবে আসবো, আপনারা এগিয়ে যান। আমার দৃঢ় বিশ্বাস নবারুণ সংঘ ক্লাব যে জায়গায় প্রতিষ্ঠিত তার চেয়ে অনেক অনেক বড় জায়গায় যাবে। এই আশা রেখে আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমি কবি পুণ্ডরীক চক্রবর্তীর লেখা কবিতা ইচ্ছে ডানা পেতাম যদি। বাবা ভোগে রক্তচাপে, মা ভোগে সুগারে, আমি নাকি কারণ তার। আশ্চর্য বারে স্কুলে যান, বইও পড়ি, অবাধ্য তো নই, তাহলে কেন আমায় নিয়ে এত যে হইচই?
দেবাশিস দা, দেবাশিস দা,
ছবি আঁকি, সাঁতার শেখে, জুডো শেখে থাকে, তবু মন পায় না, ও দুঃখ জানাই কাকে?
দেবাশিস দা।
রেজাল্ট ভালো তাও করি, হয়তো হয় না ফার্স্ট, তাতে এই দেখি সন্ধে সকাল করবে বোমার পাশ। একটু যদি ফাঁক বুঝেছি, বাবার মুখটা ভারী, চেঁচামেচি করবে যে না, মাথায় তুলবে বাড়ি। মামার বাড়ি, পিসির বাড়ি, উঠেই গেছে যাওয়া। চার দেওয়ালের মধ্যে শুধু চোখ রাঙানি খাওয়া। হাতছানি দেয় ফুল, পাখি, চাঁদ, হরিণ, প্রজাপতি, ওদের ডাকে সারাদিনে সবাই নাকি ক্ষতি। মাঠ ছাড়লাম, বল ছাড়লাম এবং ঘুড়ির লাটাই। শাসন ভারী, বুক ঢিপ ঢিপ, প্রহরগুলো কাটাই। হিরে সোনা সবাই কি হয়, থাক না কিছু কল্পনা। রূপা ব্রোঞ্জ যদি বা হই, সেও তো কিছু অল্প না। এসব কথা কেউ বোঝে না, কেউ করে না খেয়াল। খাতা কলম বই পত্র তুলে দিল দেওয়াল। ঝমঝমা ঝম অঝোর ধারায় আমার মনটা কাঁদে। ইচ্ছে ডানা পেতাম যদি, চলেই যেতাম চাঁদে। নমস্কার।
শুধুমাত্র পাঠ্যপুস্তক বিতরণ নয়, সুন্দরবন তথা মথুরাপুর, শমশেরনগর থেকে আগত ছাত্রছাত্রীদের এদিন দুপুরে মধ্যাহ্ন ভোজন ব্যবস্থা করেছিল নবারুণ সংঘ ক্লাব। আজকে যে নবারুণ সংঘের পক্ষ থেকে যে পুস্তক বিতরণ অনুষ্ঠান হলো, আপনি তো বহু দূর থেকে আসছেন, মথুরাপুর থেকে সম্ভবত, কি এই যে নবারুণ সংঘ ক্লাব থেকে আমরা কি সুযোগ সুবিধা পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, মথুরাপুর এসেছি, মথুরাপুর। আচ্ছা, এই নবারুণ সংঘ বিভিন্ন সময় বিভিন্ন কাজে মানে সামাজিক প্রকল্পে ছাত্রছাত্রী এবং সমাজের বিভিন্ন যারা হচ্ছে প্রয়োজন যাদের, তাদেরকে হেল্প করে থাকে। বিশেষ করে যারা দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রী তাদেরকে বই দিয়ে সাহায্য করে। ধরুন কোনো একটা প্রাকৃতিক বিপর্যয় দেখা দিল, সেখানেও সাহায্য করে। বিভিন্ন মানে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে যাদের ধরুন হচ্ছে বিভিন্ন কাজের প্রয়োজন, বেশ কিছু হচ্ছে সংগঠনকে এরা সাহায্য করে। আমার ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি দু হাজার ষোলো সালে এখানে প্রথম এনাদের সাথে প্রথম আলাপ হয় এবং সেখান থেকে ক্লাস ইলেভেন টুয়েলভ এবং পরবর্তীতে গ্র্যাজুয়েশন, আমি যখন ম্যাথে অনার্স পাস করি, সমস্ত বই দিয়ে আমাকে সাহায্য করেছে। এবং আমি যে একবার নিট পরীক্ষা দিতে গিয়েছিলাম, নিটের যে ফিসটা সেটাও পর্যন্ত নবারুণ সংঘ থেকে আমি পেয়েছি। এছাড়াও যখন আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট, তারপর যখন আমফান দেখা দিল আমার অঞ্চলে, আমি মূলত বিভিন্ন সংগঠনের সাহায্য মানে সহায়তায় বিভিন্ন রকম ক্যাম্প, ধরুন হচ্ছে বিভিন্ন কমিউনিটি এজেন্ট করা, বাড়িতে বাড়িতে ত্রিপল দেওয়া, এই ধরনের বিভিন্ন কাজকর্ম করতাম। সে সময় এখান থেকে আমাদের আর্থিক সাহায্যও করা হতো এবং বিভিন্ন ছাত্রছাত্রীদেরও বিভিন্নভাবে হেল্প করে। আমার মতো যারা আছে ভবিষ্যতে এগিয়ে যেতে অনুপ্রেরণা পাবে, ওনারা হচ্ছে আশা করি ভবিষ্যতে আরও হেল্প করবে। অসংখ্য ছাত্রছাত্রীদের করে আসছে এবং ভবিষ্যতে করবে, এই জন্য আমরা কৃতজ্ঞ।
আপনার নাম?
আমার নাম আজিজুল হালদার। বর্তমানে আমি ইন্ডিয়া পোস্টের বিডিএস বিপিএম লালপুরে হচ্ছে কর্মরত।
আচ্ছা, আপনি আপনার বাসস্থান কোথায়?
আমার বাসস্থান হচ্ছে মথুরাপুরে।
আপনি এসেছেন বহু দূর থেকে সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম শামশেরগঞ্জ। এই শামশেরগঞ্জ থেকে আসা যে কারণ নবারুণ সংঘ ক্লাব, কতটুকু সুযোগ সুবিধা পাচ্ছেন, কি বলবেন?
নবারুণ সংঘ আমাদেরকে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত দুস্থ ছেলেমেয়েরা কম্পিউটার শিখতে পারেন। ওনারা আমাদের কম্পিউটার প্রশিক্ষণের জন্য টিচার আছেন, তাদেরকে বেতন দেন এবং আমাদের ওখানে সেলাই প্রশিক্ষণের একটা ব্যবস্থা করেছেন। সেলাই প্রশিক্ষণের মাধ্যমে বহু মহিলারা স্বনির্ভর হয়েছেন, তাদের ছেলেমেয়েরা তার উপার্জনের উপর নির্ভর করে পড়াশুনো করতে পারছেন এবং ওনারা আমাদেরকে অনেক সেলাই মেশিন দিয়েও সহযোগিতা করেছেন এবং যিনি প্রশিক্ষণ দেন তার বেতনের ব্যবস্থাও করেছেন।
আপনার নাম?
আমার নাম শেফালি মণ্ডল, আমি শমশেরনগর স্বামীজি ও নেতাজি সেবা সংঘ থেকে এসেছি, ওখানকার সদস্য আমি এবং আমি নিজেই মেয়েদের সেলাই প্রশিক্ষণ দিই।
বেহালা নবারুণ সংঘ তারা যে ধরনের কাজ করে, আমরা দেখেছি যে একটা অন্য ঘরানা কাজ করে। হঠাৎ করে গ্রামের মানুষদের পাশে দাঁড়ানোর এই চিন্তা আমরা এলে করতে, কি বলবেন?
আমরা শুধু গ্রামের লোকজনদেরই আমরা শুধুমাত্র যে তাদের সাহায্য করছি এরকম নয়, আমরা চেষ্টা করি সারা বাংলা জুড়ে যেখানে মেধাবী অথচ দুস্থ যারা, তাদের সব রকম সহযোগিতা। এরকম নয় যে সেটু আমরা গ্রামে গিয়েই এই পরিষেবাটা দিই, আমরা এখানে সেটা যদি আমাদের অঞ্চলেরও হয় সেখানেও আমরা দিতে পারি, সেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চল হয় সেখানেও আমরা দিতে পারি, এবং সেটা আমরা করি, সেটা করি। এরকম নয় যে আমরা শুধু গ্রাম অঞ্চলেই বেস করেই আমরা কাজটা করি, আমরা সারা বাংলা জুড়েই কাজটা করি।
অনেক ক্ষেত্রে দেখেছি গ্রামে গিয়ে আমরা দেখেছি মহিলাদের এক্ষেত্রে আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে অনেকগুলো কাজ করেছে। এই চিন্তা আমরা কেন হঠাৎ করে এই চিন্তা করলেন?
আমরা এই এই চিন্তা ভাবনাটা এসছে যে প্রত্যন্ত গ্রামে যেখানে সত্যি সত্যি আমরা দুটো, একটা কম্পিউটার ক্লাস স্কুল চালাই আর একটা সেলাই মেশিনের স্কুল চালাই শামশেরগঞ্জে, যেখানে হচ্ছে যে ওখানে মানে ঠিকমতো পড়াশোনার জায়গাটাই পৌঁছয়নি, সেখানে তারা কম্পিউটার করবে, তারা সেলাই করে স্বনির্ভর হবে, এরকম ওদের সত্যি সত্যি সেই সমস্যাটা রয়েছে। সেই জন্য আমরা চেষ্টা করেছি তাদের কিছু সেলাই মেশিন দেওয়ার, কিছু কম্পিউটার দেওয়ার, এবং তাদের শিক্ষক রাখা হয়েছে, সেই শিক্ষকরা তাদের ট্রেনিং দেয় এবং তার তার আর্থিক সহায়তা পুরোটাই আমরা করি নবারুণ সংঘের পক্ষ থেকে। এবং সেই সহায়তা পরিবার যারা যেভাবে শিক্ষা লাভ করেছে এবং অনেকেই সেই মানে চাকরি বাকরিও পেয়েছে। হ্যাঁ, এবং আমরা শুধুমাত্র যে শামশেরগঞ্জে দিয়েছি তাও না, আমরা এখানে ঠাকুরপুকুরের সেভ the children ওইখানেও আমরা একটা স্কুল, সেলাই স্কুল মেশিন চালাই। সেই সেলাই স্কুলে আমরা তাদের আর্থিক সহায়তা দিয়ে তাদের শিক্ষক নিয়োগ এবং সেখান থেকে তাদের পরিষেবা দিয়ে তাদের একটা স্বনির্ভর করা, এগুলো আমরা করি। আমার আরেকজনের কথা না বললে আমাদের এই প্রোগ্রামটা সম্পূর্ণ হবে না। সেটা হচ্ছে আমাদের এখানকার অঞ্চলে, আমার অঞ্চলে মানে আমার ক্লাব যেখানে দক্ষিণ পল্লী নবারুণ সংঘ, সেই অঞ্চলের পৌরপিতা রূপক গাঙ্গুলি। রূপক গাঙ্গুলি ছাড়া আমরা এই ক্লাবের এই অনুষ্ঠানগুলো আমরা সঠিকভাবে পাবো না। রূপক গাঙ্গুলিকে শুধু ধন্যবাদ জানিয়ে আমরা কোনো মতেই ওকে ছোট করছি না। রূপক গাঙ্গুলির জন্য আমরা সব রকম ক্লাবের তরফ থেকে সব রকম সহযোগিতা, আমরাই যেমন ও সহযোগিতা করে, আমরাও রূপক গাঙ্গুলিকে সব রকম সহযোগিতা করার জন্য, মানে আমাদের চেয়েও বেশি ও আমাদের হেল্প করে। ও সব রকমভাবে যখন যেটা প্রয়োজন, মানে ও চেনা অচেনা সবভাবেই ও আমাদের হেল্প করে। আমরা ওকে অসংখ্য ধন্যবাদ, শুধু ধন্যবাদ দেবো না, ওকে যাবতীয় মানে আমাদের দিক থেকে যাবতীয় মানে সমর্থন ওর প্রতি রয়েছে।
আপনার নাম?
আমার নাম রবীন রায়, আমি দক্ষিণ পল্লী নবারুণ সংঘের সম্পাদক।
এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র পুস্তক বিতরণ অনুষ্ঠান ছিল না, তার সঙ্গে কবিতা আবৃত্তি থেকে শুরু করে সমবেত সঙ্গীত দেখা গেছে।
ধরণীর ভয়ঙ্কর সব দুর্বল সংশয় ও অবসান শুভ কর্ম পথে ধরণীর ভয়ঙ্কর চির শক্তির নির্ঝর নিত্য ঝরে লহ সে অভিষেক ললাট পরে তব জাগ্রত নির্মল নূতন প্রাণ ত্যাগ হতে দীক্ষা বিঘ্ন হতে শিক্ষা।